গানের পাখি মন নিয়ে সে খেলা করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
ধরে টানে ভাই, একটু মোবাইল একটু পিছনে ধরি ভাই।
এই গাই সে ভালো, ওই দেখিতে ভালো, আরো ভালো লুকাই তো তার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
আহা
পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু, পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু, যখন তখন শুধু পুইরা মারে।
আহা
কি সুন্দর এক এই গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, কি সুন্দর এক এই গানের পাখি মন নিয়ে আসে নীলা করে। পাখিটারে দিতে হবে গানের বায়না, তাছাড়া তো কারু বাড়ি যেতে চায় না।
আহা
ভালোবাসা দিলে ময়না কত কি করে, ভালোবাসা দিলে ময়না কত কি করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, কি সুন্দর এক এই গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। ওই পাখিটারে দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি কাটার জ্বালা।
আহা
পাখিটারে দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি কাটার জ্বালা। তবু তো সালাম পাগলা পাখি নিয়া চিন্তাই করে, কি সুন্দর এক এই গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, কি সুন্দর এক এই গানের পাখি। এই ভালো মনটা নিয়ে আমাকে শুধু কাদায়।
আহা। তো প্রিয় দর্শক, গান গাইতে গাইতে চাচা কিন্তু কষ্ট মানে কষ্ট হয়ে যাইতেছে। চাচা বাড়ি কই?
বগুড়া।
বগুড়ার শৈল, এই সেই বগুড়ার শৈল, হিরো আলমের দেশের মানুষ কিন্তু এই কাকা। কিন্তু বগুড়া থেকে ঢাকা আসছেন কত বছর?
তা প্রায় নিম্নে বিশ বছরের বেশি হবে।
বিশ বছর থাকেন কই?
আমার বর্তমান ঠিকানা হলো পশ্চিম শেওড়াপাড়া, বেলতলা মসজিদ, প্রেম গলি, বাতেন ভাইয়ের রিক্সার গ্যারেজ।
ক্যামেরা দেখি, ক্যামেরা দেখি। ওদিকে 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 মাথা সোজা করা। হ্যাঁ হ্যাঁ।
আমার বর্তমান ঠিকানা পশ্চিম শেওড়াপাড়া।
কাকা কি বিয়ে শাদী করছেন নি?
হ্যাঁ হ্যাঁ করছি ইনশাল্লাহ।
কয়টা কয়টা?
না, বিয়ে একটা আমার জীবনে।
একটাই?
হ্যাঁ।
ছেলে পেলে কয়টা?
আমার এক মেয়ে দুই ছেলে।
মাশাআল্লাহ। তারা কি করে?
বড় ছেলে বর্তমানে আমার এক কোরআনের হাফেজ, ছোট হাফেজ হচ্ছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
আর মেয়েকে মেট্রিক পাস করে তাকে বিয়ে দিছি।
বিয়ে দিয়ে দিচ্ছেন মেয়ে, মানে মেয়ের ঝামেলা শেষ, এখন ছেলে নিয়ে আসেন।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, আমি গান করি প্রায় দুই হাজার ছয় থেকে হয়নি, আমি সাধনা করতেছি এই মানে মানে রিক্সা চালাই আর গান গাই, রিক্সা চালাই আর গান গাই।
তো গান করেন কত বছর? মানে চেষ্টা করতেছেন, ওদিন যদি গান করতে মানে এভাবে করে না সবসময়, মানে গান গান মানে গান ভালোবাসেন।
হ্যাঁ, আমি খুব ভালোবাসি গান, আমি একজন গানের পাগল।
আসলে গান এমন একটা জিনিস, গান হলো মনের খোরাক, গান হলো মনের খোরাক। যারা গানকে ভালোবাসে তারা পড়তে বইতে সবসময় কিন্তু গান করে থাকে। তো যাই হোক, কাকার জন্য দোয়া করবেন।
ওই মন দিয়ে তোর মন পাইলাম না, আরে মন দিয়ে তোর মন পাইলাম না, ব্যথায় অন্তরে রে, আর আমি আর আমি মন দি মোকারে ভাই পাগলা রে, আর আমি মন দি মোকারে ভাই পাগলা রে, আর আমি মন দি মোকারে।
আর আমি আর আমি আরে আরে আর আমি আর আমি
ওই মন দিয়েছি আমি যারে, দুঃখ দিল বারে বারে, ওই মন দিয়েছি আমি যারে, ব্যথা দিল সে আমারে, সে তো এখন পরের ঘরে, সে তো এখন পরের ঘরে, শূন্য এ বাসর রে, আর আমি মন দি মোকারে ভাই পাগলা রে, আর আমি মন দি মোকারে ভাই পাগলা রে, আর আমি মন দি মোকারে। ওই মনে মনে হইলে মিলন, সুখী হয় রে দুটি জীবন, ওই মনে মনে হইলে মিলন, সুখী হয় রে দুটি জীবন, মন দিয়ে কি নিতে হয় মন, মন দিয়ে কি নিতে হয় মন, ব্যথা এই অন্তরে রে, আর আমি মন দি মোকারে মন কারে রে, আর আমি মন দি মোকারে। কবির সরকার প্রেম করিয়া কান্দে এখন সব হারাইয়া, রায়হান সরকার প্রেম করিয়া কান্দে এখন সব হারাইয়া, সে তো এখন পথের কাঙ্গাল, তাই অটলিয়া ঘুরি রে, অটলিয়া ঘুরি রে, আর আমি মন দি মোকারে ভাই পাগলা রে, আর আমি মন দি মোকারে।
যাই হোক দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন এই কাকার গান কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন।
যাক মিজান ভাই, ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।